এমনি জীবনে
এই যে এই আর এদিকে তাকাও, আর এই যে আমার দিকে তাকাও। আমি কি ওর মুখ কাটবো?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তা আজকে পবিত্র শবে বরাতের রাত, আজকে হলো আমরা কি কি একটা আয়োজন করলাম ওইগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে পোলাও রান্না করছি, তো তাড়াহুড়ার মাঝে আদা দিতে ভুলে গেছি, তো এখন কি করব আর এখন আদাটা আমি অ্যাড করে দিলাম। তো এই যে পোলাওটা রান্না করে ফেললাম। এখন এইখানে বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না করব। যদিও আমি গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করতে চেয়েছিলাম, তো শাইলা বলল যে না মুরগি দিয়ে রান্না করো, তাই রান্নাটা মুরগি দিয়েই করব আর গরুর মাংস রান্না করব। তো এইখানে আমি এখন মুরগির মাংস রান্না করার জন্য বুটের ডাল দিয়ে এখানে মশলাটা কষিয়ে নেব ভালো করে। তো আমি এখানে বুটের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, যদিও আজকে ভিজানোর তেমন একটা সময় পাইনি, অনেক কম সময়ে ভিজিয়েছি। অনেকে আছে বুটের ডালটা সেদ্ধ করে দেয়নি, এখানে অ্যাড করে, কিন্তু আমি আজকে কি করেছি, যেহেতু আমি ভিজাতে পারিনি, সিদ্ধ করতে সময় লাগবে, তাই একবারই এখানে কষাতে দিয়ে দিলাম। তো এখানে হাফ যদি সেদ্ধ হয় তখন আমি এখানে মাংসটা অ্যাড করব। তো এটা হলো আমাদের এক চাচির বাসা। এইখানে এখন বুটের ডালটা নিয়ে আসলাম। ওনাদের উপরে একটা উপরে একটা এক্সট্রা চুলা আছে, তো এই জন্য এইখানে বুটের ডালটা হতে অনেকটাই সময় লাগবে। তো এখানে বুটের ডালটা দিয়ে গেলাম, আর ওই চুলাতে আমি গরুর মাংসটা রান্না করব। যেহেতু অনেকটা সময় লাগবে, আর জালটা কমিয়ে আমি এখানে বসিয়ে দিয়ে যাব। তো এখানে ওনারা রান্না করে না, তাই অনেকটা ধুলা পড়ে আছে, তা আমি আর পরিষ্কার করিনি, শুধু আমি বুটের ডালটা এখানে ই একটুর জন্য রান্না করতে আসছি, আবার পরিষ্কার করব। আজকে অনেকটাই কাজ।
তো এখানে বুটের ডালটা দিয়ে আমি এখানে গরুর মাংস রান্না করতে চলে আসছি। এখানে আমি এখন মশলাটা কষাচ্ছি। তো ফুল ভিডিও আপনাদের সাথে আর কি শেয়ার করব, রান্নার প্রসেসিং সবাই একভাবেই রান্না করে, তো তাড়াহুড়াতে যা যেমনটা পেরেছি তেমনটাই ভিডিও করেছি। আপনারা কেউ কিছু মনে করবেন না, আমাকে সাপোর্ট করবেন প্লিজ, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন ভিডিওটা। আসলে হয়তো বা এখন আমি ভিডিওতে অনেক ভুল করি, আপনারা আমাদেরকে পছন্দ করেন না, কিন্তু দেখতে দেখতে এক সময় আছে যে আমি আপনাদের প্রিয় মানুষ হয়েও উঠতে পারি। আল্লাহ চাইলে কি না হয় বলেন। তো এখানে গরুর মাংস হচ্ছে আর অন্য চুলাতে এখন চালের গুঁড়ি সেদ্ধ করে নিচ্ছে। আমরা কালকে হলো আপনাদের যেটা দেখেছি যে শবে বরাতের আগে একদিন আমরা শিক্ষা সফরে গিয়েছিলাম, তো এই জন্য আমরা শবে বরাতের যে একটা প্রসেস মানে প্রিপারেশন সেটা নিতে পারিনি। তো আমাদের ফ্রিজে এই চালের গুঁড়োগুলো ছিল, তো বললাম ভাবলাম যে বাচ্চাদের একটু কয়টা বানিয়ে দিই, আর যদি পরে আবার খেতে মন চায় তারপর চাল ভাঙিয়ে নেব। তো স্যাররা একটা জিনিস ভুল করেছে যে শবে বরাতের আগের দিন শিক্ষা সফরে যাওয়াটা ভুল হয়েছে। এখন গিয়ে আমিও মানে ভাবছি যে কেন গেলাম, না গেলেই ভালো হতো, যেহেতু এটা আমাদের একটা উৎসব, ধর্মীয় উৎসব বললেই চলে। আর এটাতে আবার এটাও আপনারা অনেকেই বলতে পারেন যে রান্না বান্না করে খাওয়াটা তো আর ব্যাপার, এটা কোনো নিয়ম না। এটা নিয়ম না, কিন্তু আমরা ছোটোকাল থেকেই দেখে এসেছি যে শবে বরাতে চালের রুটি আর হালুয়া, তারপর গরুর মাংস, বুটের ডাল এগুলো রান্না করা হয়। তো আমরা ওই কালচারে বড় হয়ে এখন না করলেও ভালো লাগে না। তো কালকে শিক্ষা সফরে গিয়েছিলাম বললাম, তো এই জন্য এখানে রেলিং মিস্ত্রি কালকে এসে কাজ করে গিয়েছে, দেখতে পারিনি। তো কাজের অনেকটা প্রেশারের, তারপরেও এখানে এসে দেখে গেলাম যে কেমন হলো না হলো, আপনারাও জানাবেন। আসলে ছোট বাড়ি, এখানে সবই মনের মতো করেই করা হচ্ছে, বাদ বাকিটা সবার চোখ তো আর এক না। আপনাদের কাছে সুন্দর লাগতেও পারে, আমাদের কাছে ওটা অসুন্দর লাগতে পারে, আবার আমাদের কাছে যেটা সুন্দর লাগবে সেটা আপনাদের কাছে সুন্দর নাও লাগতে পারে। জানাবেন কার কেমন লাগলো।
নে বন্ধ কর।
কি
আমি আর আলু দিলাম দিলাম না।
আমার পাটের ভিতরে রুটি বানাইছে,
রুটি খাবো এই জন্য আলু বেশি, মুড়ি রুটি বালা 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 দাগ হয়েছে, কাইটা থয়ে দিও।
এই আলুটা তো ভালো না।
হুম,
কি করবো বাবা?
আঙ্গো ফিরি নাই।
ফিরে তো আমগো আছে।
হয়েছে। হুম, আচ্ছা নে।
বাইরে আমার হাতটা কিরকম কালা, একটু এরকম কালা।
এদের যাচ্ছে উঠা এটা পরে। তো তারপরে রান্না বান্না করে খেয়ে দিয়ে রেস্ট নিয়েছি। তারপর যার মন চেয়েছে ও নামাজ কালাম পড়ে, শবে বরাতে নামাজ টামাজ পড়ে তারপর আমরা সবাই মিলে ছাদে যাব, এখন আতশবাজি পোড়াবো। এখন এইখানে আমরা মানে এগুলো আমরা করে থাকি আসলে।
আল্লাহ, এটা কি হয়? হ, টাকাটাই বেকার, যেটা হাসা কথা।
হাফসা একটু দিক যা।
আলহামদুলিল্লাহ।
এরা আসো আমার কাছে।
ওই তোর দিয়ে দে, আয় আয় দে, আয় দে।
ওকে, আই যাই গেল। অনেক শব্দ, অনেক সাউন্ড হয় গাইস।
তো এই তো আজকের ব্লগে এগুলোই ছিল। আসলে পুরান ঢাকাতে এগুলো না করলে শবে বরাত আমার কাছে মনে হয় যে সম্পূর্ণ হয় না। তো যদিও আমরা পুরান ঢাকার না, তবু আমাদের ঢাকায় একটা অংশ আমাদের মধ্যে আছে। তো আজকের ভিডিওতে এগুলোই শেয়ার করলাম। আর এখানে একটা জিনিস মিসিং আছে, সেটা হলো যে কুমিরের যে রুটিগুলো হয় ওই মিষ্টি, এগুলো এবছর হয়নি খাওয়া। তো এবছর সবাই কাজে কামে ব্যস্ত ছিল, তো ওইগুলো আর আনা হয়নি। তো এটাই শুধু এবছর শবে বরাতে আমরা পাইনি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।